পায়েলকে আসলে স্যালিউট দেওয়া উচিত, because ও একটা প্রেগনেন্ট পাগলের ক্যারেক্টার প্লে করেছে। ভিডিওটা ভাইরাল হয়েছে পুরা ফেসবুক জুড়ে, কিন্তু একটা জিনিস বলা হয় না, সেটা একটা নাটকের সিকোয়েন্সের জন্য আসলে পাগল সেজেছিল। সো ওই নাটকের নাম হচ্ছে বাতাসের ফুল, ডিরেক্টরের নাম ঈশান। সো ওটা কদিন পরেই রিলিজ পাবে ইনশাল্লাহ। ওই নাটকটাতে পায়েল একটা খুবই একটা টাফ ক্যারেক্টার প্লে করেছে। আমি এতটুকু বলতে পারবো যে পায়েলকে আসলে স্যালিউট দেওয়া উচিত, because ও একটা প্রেগনেন্ট পাগলের ক্যারেক্টার প্লে করেছে, which is very tough for any artist, any artist. So এটা একটা জার্নি আছে, একটা দুইটা সিকোয়েন্স না, কয়েকটা সিকোয়েন্সই একটা বড় জার্নি আছে। প্রেগনেন্ট হওয়ার পর থেকেই আসলে ওর যে জার্নিটা রাস্তায় রাস্তায়, সো ও খুবই ভালো করেছে এবং I hope কাজটা বের হলেও দর্শক পছন্দ করবে। ওটা কিছু না, জাস্ট দুষ্টামি করে আসলে করা, আর কিছু না। মানে এটা একদম র্যান্ডম একটা ভিডিও, আর কিছু না। অ্যাক্টিং একটা মানে অনেক বড় একটা বিষয় ডেফিনেটলি, কারণ বছরের পর বছর মানুষ অ্যাক্টিং করেও আসলে কখনো কেউ পারফেক্ট অ্যাক্টর হতে পারে নাই, এবং শেখার তো কোনো শেষ নাই। সেটা আসলে খুব লিজেন্ডারি অ্যাক্টররাও বলবেন। I am pretty sure যে অনেক বড় বড় আর্টিস্ট আছে যারা লিভিং লিজেন্ড আমাদের দেশের, আবুল হায়াত স্যার হোক, তারিক আনাম খান স্যার হোক, মানে যেই হোক, মানে তারাও বলবেন যে আসলে শেখার তো কোনো শেষ নাই। সো আমি বলবো যে আসলে এই ছোট ছোট কাজগুলা বা একটু ভাইরাল হয়ে বা টিকটকে এইভাবে দর্শকের কাছে আসলে নজর কেড়ে অ্যাক্টিংয়ে এসে অ্যাক্টিং করা is not that easy. কারণ আমি ধরেন আমি 13 বছর ধরে করছি, কিন্তু আমি এখনও বলবো যে আমি 50%ও পারি না বা 40%ও পারি না, মানে এখনও অনেক কিছু শেখার বাকি। আমাদের দুজনের কাজ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো যাচ্ছে, এর জন্য আসলে আমরা অনেক বেশি চুজি হয়ে গেছি এখন। মানে এখন গল্প নিয়ে অনেক বেশি চিন্তা করি, পুরো স্ক্রিপ্টটা না পড়ে কোনো ডিসিশন জানাই না। মানে এটা হওয়া উচিত, কিন্তু আমরা নর্মালি কি করি, গল্পটা পড়ি, গল্পটা পড়ে তারপরে বলি হ্যাঁ গল্পটা সুন্দর আছে, তাহলে ডেট মিলাই, তারপরে স্ক্রিপ্টটা পড়ি। শুটিংয়ের আগের দিন হয়ে যায় স্ক্রিপ্টটা পেতে পেতে। তো তখন কি হয় যে আমার আসলে লাস্ট মোমেন্টে স্ক্রিপ্ট পছন্দ না হলে আমরা ক্যান্সেলও করতে পারি না, কিন্তু এটা হওয়া উচিত না। That is a very bad practice. আমার কাছে মনে হয় গুড প্র্যাকটিস যে আগে পুরো স্ক্রিপ্টটা পড়ে ফেলবো, তারপরে আসলে আমরা ডেট নিয়ে কথা বলবো, এটা হওয়া উচিত।